ভালোভাবে দেখেন না, যে কারণে আমার মনে একটু কষ্ট। আসলে একটা চ্যানেল চালাইনি এবং ভিডিও করা এত সস্তা না ভাই। এই যে টাকাটা আমার হাতে দেখছেন, এই টাকাটা কিন্তু কিনা টাকা, কারণ আমি কিনেছি বিধায় আপনাদের কাছে দেখাতে পারছি। কারণ আপনারা তো জানেন যে টাকাটা এখন চলমান। হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে একটা 10 টাকার নোট নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশের এক সময়কার খুব মূল্যবান একটা নোট, এটা হচ্ছে 10 টাকার নোট। মূল্যবান এই কারণেই যে এই নোটগুলো যখন ছিল তখনকার 10 টাকার মূল্য আর এখনকার 10 টাকার মূল্য কিন্তু, তখনকার 10 টাকার মূল্য এখনকার 100 টাকার মানে মূল্যের সমতুল্য হয়ে গেছে। এটা আপনারা বুঝতেই পারছেন, কারণ জিনিসপাতির দাম যা বর্তমান বাড়া শুরু করেছে, তাতে তখনকার 10 টাকার মূল্য এখনকার 100 টাকার মূল্যের চাইতেও বেশি যদি বলা যায় তাতেও খুব খারাপ হবে না। কারণ তখন 8 আনা টাকা, 4 আনা টাকা ফকিরে নিত, 4 আনা পয়সাও ফকিরে নিত এবং 8 আনা 1 টাকার জিনিসও পাওয়া যেত। কিন্তু এখন কিন্তু আর 8 আনা 1 টাকা তো দূরের কথা, 5 টাকারও তেমন ভালো মতন জিনিস পাওয়া যায় না। সে কারণে তখনকার টাকার মূল্য কিন্তু দেখা যাচ্ছে এখন গড়ে 100 টাকার চাইতেও অনেক বেশি। তবে যে টাকাতে যে মসজিদটা আপনারা দেখছেন, এটা হচ্ছে আতিয়াদ জামে মসজিদ টাঙ্গাইল, টাঙ্গাইলের মসজিদ এটা। আর এই যে তখনকার টাকার যে একটা সুন্দর ছাপ, এটা কিন্তু আর এখনকার টাকাতে নাই। আমি চেষ্টা করছি আপনাদেরকে আমার চ্যানেলের মাধ্যমে অ্যান্টিক এবং পুরানো জিনিসগুলো দেখানোর, কারণ চাইলে এরকম জিনিসগুলো আপনারা প্রত্যেক দিন দেখতে পাবেন না। কারণ এখন সরাসরি চোখে দেখা তো অনেকের জন্যই অনেক কষ্টকর, এটা আমি মনে করি। যে কারণে আমি চেষ্টা করি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে অ্যান্টিক এবং পুরাতন জিনিসগুলো দেখানোর চেষ্টা আমি করে থাকি। এখানে কিন্তু বাঘের ছাপ আছে, দেখেন বাঘের ছাপটা কিন্তু খুব স্পষ্ট বোঝা যাচ্ছে, কিন্তু মানে যখন নিচে থোয়া যায় তখন কিন্তু বাঘের ছাপটা এভাবে বোঝা যাচ্ছে না। এবার টাকার অপর পৃষ্ঠাটা দেখাই। বাংলাদেশের টাকার ভিতরে এটাই কিন্তু মানে খুব অ্যান্টিক একটা হিসাব যাচ্ছে। এই যে অ্যান্টিক মানে 10 টাকা লেখা আছে, এটা তো ইংলিশে কিন্তু টাকা এই সময়কালকার এই টাকার কিছু টাকাতে লেখা ছিল, পরবর্তীতে আর ইংলিশে লেখা হয় না, ইংলিশে লেখা নাই খো। আর এই যে এই চিহ্নটা দেখছেন 10 টাকা, এখনকার 10 টাকার ভিতরে কিন্তু এই জায়গাতে কোনো লেখা নাই, কোনো প্রকারের টাকা লেখা নাই। আর এই যে দেখছেন কারেন্টের খাম্বার ছাপ, তখন কিন্তু কারেন্টের খাম্বার আমাদের এলাকাতে মানে কারেন্টের উদ্ভাবন একটু নতুনই ছিল, যে কারণে তখন এটা দিচ্ছে। আর মাঝখানে যে এটা ফারাক্কা বাঁধ। তবে ফারাক্কা বাঁধ আমি বলছি কারণ আমি সঠিক বলতে পারবো না আসলে কোন বাঁধ এটা, এটা কিন্তু এখানে লেখা নাই। আর এই টাকার অরিজিনাল এবং ডুপ্লিকেট চেনার মতো আপনাদেরকে আমি একটা যুক্তি দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখছেন, 10 টাকা লেখার ভিতরে কিন্তু এখানে একটা খাজুর গাছ আছে, আর মাঝখানে একটা গাড়ি আছে। আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি চিহ্ন দিয়ে দিব। বিষয় হচ্ছে, যারা আপনার আমার সাবস্ক্রাইবার আছেন তাদেরকে আমি একটা কথা বলতে চাই, যেহেতু আপনারা আমার চ্যানেলের বর্তমান সাবস্ক্রাইবার কিন্তু 1000 পার হয়ে গেছে, কিন্তু সবচাইতে খারাপ বিষয় হচ্ছে, মানে খুব দুঃখের বিষয়, দুঃখজনক একটা বিষয় হচ্ছে যে এটাই যে 1000 আমার সাবস্ক্রাইবার তো হয়ে গেছে, কিন্তু সামনে সোমবারে মঙ্গলবারে যে ভিডিওটা আমি ছেড়েছি সেই ভিডিওটা কিন্তু এখন পর্যন্ত খুব ভালো ভিউ আসেনি। তো বন্ধুরা, যারা আপনারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তারা অবশ্যই আমার ভিডিও ভালো লেগেছে কিংবা আমার কোনো কিছু একটা ভালো লেগেছে বিধায় সাবস্ক্রাইব করেছেন, আমি আপনাদেরকে জোর করে সাবস্ক্রাইব করাইনি। যেহেতু আপনারা আমরা যারা মোবাইল দেখি তাদের কিন্তু টাইম পাস করা ছাড়া আর কোনো কাম নেই। তো টাইম পাসই যেহেতু করেন সেহেতু আমার তো আশা আছে যে আপনারা আমার সাবস্ক্রাইবার, আমার ভিডিওগুলো অন্তত আপনারা দেখবেন বিধায় আমি আপনাদের মধ্যে ভিডিওটা পোস্ট করি। ভালো লাগে যে আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার অবশ্যই চাই যে আমি ভিডিও ছেড়ি এবং ভিডিও দেখবে। তো ভিডিওগুলো কিন্তু আপনারা তেমন খুব ভালোভাবে দেখেন না, যে কারণে আমার মনে একটু কষ্ট। আসলে একটা চ্যানেল চলায়নি এবং ভিডিও করা এত সস্তা না ভাই। এই যে টাকাটা আমার হাতে দেখছেন, এই টাকাটা কিন্তু কিনা টাকা, কারণ আমি কিনেছি বিধায় আপনাদের কাছে দেখাতে পারছি। কারণ আপনারা তো জানেন যে টাকাটা এখন চলমানে নাই, চলনে নাই, যে আপনারা প্রত্যেকদিন দেখতে পাবেন কিংবা আমি এটা প্রত্যেক দিনে পাবো। টাকাটা কিন্তু আমি 100 টাকায় কিনেছি। তো কিনেছি আপনাদেরকে শুধু ভিডিও করবো বলে। আমি কিন্তু এই চ্যানেল ঘোষণের প্রায় 3 বছর আগে থেকে জিনিস আমি এই যাবৎ ধরে যা দেখাচ্ছি সবই কিন্তু আমার কিনা জিনিস, কিছু বাড়িতে ছিল আর তাছাড়া সবই কিনা জিনিস। তো আপনাদেরকে এই একটা চ্যানেল চালাতে গেলে আমাকেও কিন্তু বহু টাকা খরচ করার প্রয়োজন, মানে জিনিসগুলো ম্যানেজ করতে গেলে এতদিন এসে আমি চ্যানেল খসাতে পেরেছি। আর জিনিস কিন্তু আমার কাছে আর তেমন নায়ক হোক, আর খুব একটা ভিডিও মানে দেওয়ার মতো জিনিস আর নাই। এখন মানুষের জিনিস কিংবা আবার নতুন করে কোনো জিনিস পাতি না কিনলে কিন্তু আপনাদেরকে আমি কিছু দেখাতে আর পারবো না। তো অবশ্যই বন্ধুরা, যারা আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। সালামু আলাইকুম বন্ধুরা, ভালোবেসে আমার channel antique piece BD news subscribe করবেন। দেখা হয় পরে কোনো ভিডিওতে, অতদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।